ভাবি বলো তো, এই পর্যন্ত তোমাকে কতবার ডাকতে এসেছি, আসছি আসছি বলে এক ঘন্টা সময় পার করে ফেলেছ। এতক্ষণ লাগে তোমার মেকআপ করতে? এত সময় হয়ে গেছে, এত মেকআপ করে কি করবে ভাবি? তাড়াতাড়ি চলো, মা বাইরে অপেক্ষা করছে। মা কিন্তু অনেক রেগে আছে ভাবি, যদি একবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় তাহলে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ফেলবে, পরে কিন্তু তুমি সামাল দিতে পারবে না, এই আমি বলে দিচ্ছি। এই তো সুমি, হয়ে গিয়েছে, আর মাত্র একটু ব্লাশনটা দিব। মা না হয় আদি যুগের মানুষ, তুমি তো এ যুগের মেয়ে, তুমিও তো মাকে একটু বোঝাতে পারো। মেকআপ করে মানুষ সুন্দরী হওয়ার জন্য, যদি তাড়াহুড়া করে মেকআপ করি সুন্দরী হওয়ার থেকে তো বান্দরই বেশি লাগবে। না না বাবা, আমি এত রিস্ক নিতে পারবো না। কিন্তু তার আগে তুমি বলো তো, তুমি এত সাদামাটাভাবে তৈরি হয়েছো কেন? তুমি আর আমি যখন একসাথে পার্টিতে যাব তখন তো সবাই একথাই বলবে, দেখো ভাবি কিভাবে তৈরি হয়েছে, অথচ ননদটার দিকে একটু লক্ষ্যও করেনি। আমার মান সম্মান কিছু থাকবে তুমি বলো? আমি মেকআপ করব কি দিয়ে ভাবি? আমার তো তোমার মতো মেকআপ করার এত সামগ্রী নেই। তাছাড়া মা মেকআপ করা পছন্দ করে না, সেজন্য আমাকে মেকআপ করার কোনো জিনিসই মা কিনে দেয় না। অনেক জোর করে মাকে দিয়ে শুধু একটা লিপস্টিক কিনিয়ে নিয়েছি, আমি সেটাই দিয়েছি। তোমার কাছে মেকআপের সামগ্রী নেই তো কি হয়েছে, তোমার ভাবির কাছে আছে না? অন্য ভাবিরা কি করে আমি জানি না, আমি এই তোমাকে বলে দিচ্ছি, আমার যা কিছু আছে সবই তুমি ব্যবহার করতে পারবে। তোমার যখন যেটা ইচ্ছে, আমার অনুমতিও লাগবে না, তুমি তোমার মতো করে ব্যবহার করবে। এখন তুমি আসো তো, আমি আজকে নিজে তোমাকে তৈরি করে দিব। দেখবে এমনভাবে তৈরি করব যে তোমাকে আমার থেকেও অনেক বেশি সুন্দর লাগবে।
বৌমা, তুমি নিজে তো কোনো কাজকর্মই করো না, সারাদিন মেকআপের প্যাকেট নিয়ে বসে থাকো। এখন তুমি আমার মেয়েটাকেও সেটা শেখাচ্ছ? তোমাকে না মানা করেছি ওকে এগুলো শেখাবে না? দাঁড়াও, আজকে খোকা আসুক, এর একটা হ্যাস্তন্যাস্ত করেই ছাড়বো।
আ আপনি এত রেগে কথা বলছেন কেন? আমি তো খারাপ কিছু করছি না। আমরা দুজন একই অনুষ্ঠানে যাচ্ছি, আমি কত সুন্দর করে তৈরি হয়েছি, অথচ ও কত সাদামাটা। তাই আমি সুমিকে বলছিলাম আসো তোমাকে আমি সুন্দর করে তৈরি করে দিই।
হয়েছে, তোমাকে আর ওকে সুন্দর করে তৈরি করতে হবে না, ও যেভাবে আছে সেভাবেই ভালো আছে। এই উঠে আস, আর একদিন যদি দেখেছি মেকআপ করতে বসেছিস তাহলে ঠ্যাং ভেঙে দিব।
মেকআপ করতে বসলে সময় জ্ঞানের হুঁশ থাকে না। দাওয়াতে যাওয়ার কথা সাতটায়, এখন বেজে গেছে নয়টা, তাও তাদের মেকআপ শেষ হয়নি। আজকে আর দাওয়াতেই যাব না। আসুক খোকা, এসব কি হচ্ছে আমার বাড়িতে?
খোকা বাড়ি ফিরে আসলে মা তাকে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে খোকা নিশ্চুপ থাকে, কারণ খোকা দেখতে পায় তার মা এখন অনেক রেগে আছে।
মা নিষেধ করা সত্ত্বেও আমরা মাকে না জানিয়ে সুমিকে পার্লারে ট্রেনিং সেন্টারে নিয়ে এসেছি ভর্তি করানোর জন্য। আমার কিন্তু খুব ভয় লাগছে, মা যদি কোনোভাবে টের পায় তাহলে মাকে সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। জানো, আজকে সুমির পার্লারে ট্রেনিং সেন্টার থেকে বিউটিশিয়ান আপা ফোন করেছিল। তাদের ওইখানে নাকি একটা প্রতিযোগিতা হবে। সুমি নাকি এই কয়দিনে খুব ভালো মেকআপ শিখে ফেলেছে, তাই তারা চাচ্ছে সুমি এই প্রতিযোগিতায় পার্টিসিপেট করুক। আমি তো হ্যাঁ বলে দিয়েছি, বাট ভিতরে ভিতরে ভীষণ ভয় পাচ্ছি।
তুমি অযথা এত ভয় পেও না তো, মা একটু আগের দিনের মানুষ, তাই মা এগুলোকে পছন্দ করে না। যখন দেখবে সুমি পুরস্কার নিয়ে আসবে তখন মা খুশিতে আত্মহারা হয়ে যাবে, কারণ মেয়ের সাফল্যে সবচেয়ে বেশি খুশি হয় মাই। শুধু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সুমির প্রতিযোগিতা শেষ না হওয়া পর্যন্ত মা যেন টের না পায়। এই রে, আটা করতে যে আটার মধ্যে তো পানি বেশি দিয়ে দিয়েছি, এখন কি হবে? মা যদি এসে দেখে সিঙ্গারা বানানো শেষ হয়নি তাহলে তো লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ফেলবে। এখন কি করব? আসলে আমি একটা গর্দভ, কোনো কাজে মন দিয়ে করতে পারি না। ভাবি, তুমি অযথা এত ভয় পাচ্ছ কেন? আমি আছি না? তুমি দশ মিনিট অপেক্ষা করো, আমি আটা ঠিক করে দিচ্ছি। আমরা দুজন মিলে তাড়াতাড়ি করে সিঙ্গারা বানিয়ে ফেলবো, মা টেরই পাবে না। ইস, তুমি আছো বলেই আমি সব যাত্রায় বেঁচে যাই। আমি যে কাজে কর্মে এত বড় ঠনঠন, মা তোমার জন্য টেরই পায় না। তুমি আমার সব ভুলগুলোকে ঠিক করে দাও। সত্যি আমি অনেক সৌভাগ্যবতী যে তোমার মতো একটা ননদ পেয়েছি। এভাবে বলো না তো ভাবি, আমি আর কি এমন করি? তুমি আমার জন্য যা করছো এটা তার কাছে কিছুই না। আমার সেই ছোটবেলা থেকে দেখা স্বপ্ন তুমি পূরণ করে দিচ্ছ। তুমি আর ভাইয়া আমাকে সহযোগিতা না করলে আমি তো এটা কখনোই করতে পারতাম না। তাহলে তো তোমার থেকে আমি আরও বেশি সৌভাগ্যবতী যে তোমার মতো একটা ভাবি পেয়েছি।
জেরিন, ও জেরিন, পোড়ামুখী কই গেলি? তোর মেয়ের কাণ্ড দেখেছিস? তুই নাকি বাড়ির নিচতলায় তোর মেয়েকে পার্লার দেওয়ার অনুমতি দিয়েছিস? শুনি, বাড়িটা কি তোর একা? কার অনুমতি নিয়েছিস? ওর মেয়ে যদি বাড়িতে এসব করে বেড়ায় তাহলে সমাজে আমরা মুখ দেখাতে পারবো? এখানে সমাজে মুখ না দেখাবার কি আছে বুবু? আমার মেয়ে তো চুরি করছে না যে সমাজে মান সম্মান থাকবে না, কাজ করছে। তাছাড়া আমার নিজের ফ্ল্যাটে আমার মেয়ে পার্লার দিচ্ছে, এখানে আমি কার থেকে অনুমতি নিব?
আর আমার মেয়েকে নিয়ে যে এত বড় বড় কথা বলছো, নিজের মেয়েকে যে পার্লারে কাজ শিখতে দিয়েছো, কই সে সময় তো আমি তোমাকে কিছু বলতে যাইনি।
এরপর সালিহা বেগম তার বোনের কাছ থেকে বিস্তারিত সবকিছু জেনে রেগে আগুন হয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে মেয়ে ও ছেলের বউকে চিৎকার করে ডাকতে থাকে। ডাক শুনে মেয়ে ও ছেলের বউ ভয় পেয়ে মায়ের কাছে ছুটে আসে।
তোর এত বড় সাহস, তুই কার অনুমতি নিয়ে পার্লারে কাজ শিখতে গিয়েছিস? কার অনুমতি নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিস? তোকে না আমি এগুলো থেকে দূরে থাকতে বলেছি, তারপরও তোকে এগুলো করতে কে কুবুদ্ধি দিয়েছে? তোর ভাবি? আজকে তোর ভাই আসুক, ওর বউয়ের এত বড় সাহস, ও আমার বাড়ির নিয়ম কানুন ভঙ্গ করে। এ পর্যন্ত কেউ আমার মুখের উপর কথা বলার সাহস পায়নি। আজকে এই বউয়ের কারণে আমাকে আমার বোন যা তা কথা শুনিয়েছে।
মা শোনো, তুমি অযথা রাগ করো না, দয়া করে একটু ঠান্ডা মাথায় শোনো। এখানে আসলে ভাবির কোনো দোষ নেই, এটা আমারই অনেক দিনের ইচ্ছা ছিল, ভয়ে তোমাকে বলতে পারিনি। ভাবিকে বলা মাত্র ভাবি আমাকে সহযোগিতা করেছে। তুমি দয়া করে ভাবিকে কোনো দোষারোপ করো না। মা, আমার ভীষণ ভুল হয়ে গিয়েছে, আপনার অনুমতি না নিয়ে কাজটা করা ঠিক হয়নি। কিন্তু আপনি তো এটা পছন্দ করেন না, তাই আপনার অনুমতি চাইলে আপনি তখন দিতেন না। আর সুমির অনেক দিনের শখ এই কাজটা শেখার জন্য, তাই আপনার ছেলেকে বলে আমি ওকে ভর্তি করিয়ে দিয়েছি। মা, কোনো বেয়াদবি না নিয়ে দয়া করে আমাকে মাফ করে দিন। ভবিষ্যতে আপনার অনুমতি ছাড়া আমি আর কোনো কাজ করব না। এবারের মতো মাফ করে দিন মা।
মা, তুমি আগে রাগারাগি না করে খুশির খবরটা শোনো। সুমি যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সেখানেও প্রথম হয়েছে এবং প্রথম পুরস্কার হিসেবেও পাঁচ লক্ষ টাকা পাবে, যেটা দিয়েও চাইলে অনেক কিছু করতে পারবে। এর থেকে খুশির খবর আর তোমার জন্য কি আছে? তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। ভবিষ্যতে তোমার অনুমতি ছাড়া আমরা আর কোনো কাজ করব না। এবারের মতো মাফ করে দাও মা। আর সুমিকে তার স্বপ্ন পূরণ করতে দাও। ওর স্বপ্ন পূরণে যদি আমরা সহযোগিতা না করি তাহলে ও স্বাবলম্বী হবে কিভাবে বলো?
তোরা আমার চোখ খুলে দিয়েছিস। আমি আসলে এতদিন পুরাতন ধ্যান ধারণার মধ্যে অন্ধ ছিলাম। বৌমা, তুমি আমাকে মাফ করে দাও মা, কারণে অকারণে তোমাকে অনেক বকা দিয়েছি, কিন্তু সেই তুমি আমার মেয়েকে স্বাবলম্বী হতে এত সাহায্য সহযোগিতা করেছো যা আমি মা হয়েও পারিনি। আজ থেকে আমি তোমার শাশুড়ি না, আমিও তোমার মা। আমার দুই মেয়ে। তোমার যদি কোনো স্বপ্ন থাকে তুমি নির্দ্বিধায় এসে মাকে বলো মা, আমি তোমাকে পুরো সহযোগিতা করব।